এই যে মানুষগুলো যে ভুল কাজ করছে, সেই ভুল কাজটা আমি প্রতিদিন বলি, এবং প্রতিদিন বলি বলে আমার কাজকর্ম একটু চতুর্দিক দিয়ে বন্ধ হয়েছে। তো বন্ধ হলে পাপিয়া অধিকারী এত নানা রকম শিখে রেখেছে, তা আমাকে আটকানো যায় না, কিন্তু খানিকটা তো থমকে দেওয়া গেছে। আমি রিসেন্টলি বলছি, আমার একটি ছবি প্রশ্ন বলে একটি ছবি, এই অভয়াকাণ্ডের উপরই হয়েছিল, আর আমি ওই সিআইডির পার্টটা করেছিলাম, খুব অনেক বড় পার্ট। সিনেমাটা যখন আমরা গেলাম, মানে পার্টি হয় না সিনেমা রিলিজের আগে, আমি দেখছি পোস্টারে আমার কোনো ছবি নেই।
হুম।
আমি ডিরেক্টর প্রডিউসারকে বললাম আমার ছবি নেই কেন? বললো আমরা প্রিয়াতে রিলিজ করব, আমরা সমস্ত আইনক্সে ভালো ভালো জায়গায় রিলিজ করব, তোমার ছবিটা থাকলে যদি আবার বুঝতে পারছো তো আবার ঝামেলা, তোমার আর ছবি দরকার কি, তোমার তো সবাই চেনে তোমাকে, ঢুকে দেখবে, মানে সিনেমা হলে ঢুকে পাপি অধিকারীকে দেখতে হবে, আমার ছবি আমার নাম থাকতে পারবে না পোস্টারে।
Artlist dot I O. পোস্টারে।
তো এখন এই জায়গায় এসে গেছি।